তোহা ফার্নিচার থেকে বেডরুম সেট কিনলে কিন্তু পাচ্ছেন উমরা করার বিশেষ সুযোগ সুবিধা ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ, কি গিফট করবেন?
ও ভাই সেটা তো আছে, এমডিএফ, এটা তো সবাই চেনেন, এটা হলো উডটেক্স, ঠিক আছে?
মালয়েশিয়ান এমডিএফ উডটেক্স, দুটো কিন্তু প্রায় সেম দেখা যায়।
উডটেক্সের দিন শেষ, কারণ এটা কিন্তু সেম দেখা যায়, কালার করলে আপনার বোঝার কায়দা নেই, এটা খুঁজে বাইর করতে পারেন এক লক্ষ টাকা জরিমানা দিব।
হ্যাঁ,
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট খাট, এই খাটটা কিন্তু একবারে ফুল বক্স না, গ্লাসের দিন শেষ, এসএস এর Bangladesh, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এস এস এর Bangladesh, ওকে, হুম ভাই
সম্পূর্ণ এসএস, এটা কিন্তু জার্মানি ভেলভেট কাপড় আর কি। গ্যারান্টি ভাই ত্রিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর লিখিত গ্যারান্টি। আপনাদের একটা ক্রাশ করা ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে এখানেও কিন্তু দুইটা পাল্লা আছে, একটি ড্রয়ার আছে, মানে এখানে লাইটিংটা দেখেন কত সুন্দর ফ্রেম ডিজাইন করা আছে, এখানে কিন্তু লাইটিং আছে আর কি, এখানে জ্বলে কিন্তু, এগুলো কিন্তু এসএস করা, এসএস এর কাটিং আর কি, ঠিক আছে?
ভ্যানিটি পাবো। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
সম্পূর্ণ এসএস, আটা দিয়ে লাগানো, এখানে ছুটবে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ দেখেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই, জি সেম ফিনিশিং সেম কালার আর কি।
আচ্ছা, ওকে, সেম ফিনিশিং করা আছে। আলহামদুলিল্লাহ। দর্শক, একটা জিনিস শুনলে আপনারা খুশি হবেন, তোহা ফার্নিচার থেকে কিন্তু আপনারা ফার্নিচার অর্ডার করলে ভাই একটা জানি কি একটা আপনি একটা ভালো কাজ করতেছেন।
জি ভালো কাজে গেলে মন ভালো লাগে, মন ফ্রেশ থাকে, কারণ সবারই, শুধু আমার না সবারই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটা সুযোগ হলো কি, তোহা ফার্নিচার থেকে বেডরুম সেট কিনলে কিন্তু পাচ্ছেন উমরা করার বিশেষ সুযোগ সুবিধা।
তাই,
কারণ আমরা লটারির মাধ্যমে দুজন ব্যক্তিকে নিব, প্রতি বছর রমজান মাসে ড্র হবে, লাইভে দিব, সব কিছু দিব আর কি, আপনারা দেখতে পারবেন।
আচ্ছা।
দুজন ব্যক্তি বিজয়ী, দুজন ব্যক্তি ফার্স্ট এবং সেকেন্ড, দুজনেই কিন্তু উমরা করতে পারবে আর কি, আমাদের জি উমরা করতে পারবে।
আচ্ছা, দুজন আমরা করতে পারবে।
কিন্তু আমাদের কিন্তু লটারি সিস্টেম আছে ভাই, এটা হলো আমাদের সেই লটারিটা, এই যে দেখতেছেন টিকিট, যেটা হলো এফএল ড্র বলা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, কি টিকিট? আচ্ছা, ফার্নিচার কিনলেই টিকিট পেয়ে যাবে।
এখানে ফার্নিচার কিনলে আপনার নাম এবং ঠিকানাটা, মোবাইল নাম্বারটা রেখে দিব, আপনাদেরকে একটা দিব, আমরা একটা রেখে দিব। এই যে আমরা এইভাবে রেখে দিয়েছি সবগুলো আর কি, নাম ঠিকানা এবং অ্যাড্রেসটা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা ড্র হবে, ড্র হলে যে কোনো দুজন ব্যক্তি পাবে আর কি ইনশাল্লাহ।
ওকে,
প্রতি রমজান মাসে ড্র হবে এটা।
আচ্ছা
এটা কার না ভালো লাগে ভাই, আমারও, আমি যাবো আমারও ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এমন জায়গা আল্লাহর রহমতে, এমন জায়গা মানে কার ভালো না লাগে বলেন, ভালো লাগা একটা জিনিস।
ওকে ভাই, এটা কি?
তারপরে একটা জিনিস আছে, এটা কিন্তু আপনি যে ফার্নিচার কিনবেন এটার থেকে আমি ইয়ে করতেছি না, এটা তোহা ফার্নিচার থেকে আমি যে লাভ করবো, লাভের কিছু অংশ টাকা আমি এখান থেকে ব্যয় করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, মাশাআল্লাহ, এটা শুনে আরো ভালো লাগলো ভাই।
জি
আচ্ছা, তো এটা তো আপনি আপনার পক্ষ থেকে দিচ্ছেন, কিন্তু এখন আপনার ওই ফার্নিচারের পক্ষ থেকে আপনি কি দিচ্ছেন সেটা বলেন।
হ্যাঁ অবশ্যই ফার্নিচারের পক্ষ থেকে।
হ্যাঁ, কি গিফট করবেন, কি দিবেন?
ও ভাই সেটা তো আছেই, এই যে ফাইভ সিটের সোফা,
আজকেও সোফা?
হ্যাঁ আজকেও সোফা, সেই সেগুন কাঠের সোফা, যেটা তোহা ফার্নিচার সবসময় থাকতেছে, যে ফাইভ সিটের ভাইরাল সোফা, সেই সেগুন কাঠের ফাইভ সিটের সোফা, হ্যাঁ ফ্রি থাকবে।
ভাই কামটা করলেন কি, সেই সেগুনের সোফা, ভাইরাল ভাইরাল। আচ্ছা, এটা ফ্রি থাকবে? আর কি ফ্রি থাকবে?
আর যদি না নেয় তাহলে ডাইনিং টেবিল নেবে, যদি কাউ বলে বলে ভাই আমার সোফা আছে, তাহলে ছয় চেয়ার ডাইনিং টেবিল নেবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা বলি ভাই, হাতে কি তা জানেন না, এটা হলো এমডিএফ, এটা তো সবাই চেনেন, এটা হলো উডটেক্স, ঠিক আছে?
হাতে কি কি? না না, মালয়েশিয়ান এমডিএফ উডটেক্স, দুটো কিন্তু প্রায় সেম দেখা যায়।
উডটেক্সের দিন শেষ, কারণ এটা কিন্তু সেম দেখা যায়, কালার করলে আপনার বোঝার কায়দা নেই। কিন্তু আপনি যদি আমার এখানে এটা খুঁজে বের করতে পারেন, এক লক্ষ টাকা জরিমানা দিব, হ্যাঁ এক লক্ষ টাকা জরিমানা দিব।
হ্যাঁ, তাই?
আর সম্পূর্ণ কিন্তু এমডিএফ দিয়ে বানানো মাল আমার, উডটেক্সের দিন শেষ, এমডিএফ এর Bangladesh বর্তমান।
ও রে, আচ্ছা আচ্ছা, এই কারণে বলি যে বিভিন্ন দোকানে এত কম দামে কিভাবে দেয়।
হ্যাঁ হ্যাঁ আর ভাই এটা কি নিজস্ব আমার ফ্যাক্টরি তৈরি আর কি, দেখেন আপনি নিজেরা তৈরি করতেছে দেখে আমরা আনিয়ে দিতে পারতেছি আর কি, বুঝছেন, দিতে পারতেছি একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভাই
আজকে কি একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাথা নষ্ট করা।
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, তো কি কি আছে প্যাকেজটা দেখান না।
জি ভাই আজকে কি নাই ভাই, সবই আছে।
হ্যাঁ, কি আছে দেখান।
জি তার আগে আমি দেখাই দিই আমাদের ঠিকানাটা, এটা হলো কিন্তু উত্তর আজমপুর মাজার রোড আসতে হবে, মাজার রোড চালাবন ভাই ভাই মার্কেট মেইন রোডের সাথে শোরুমটা আমাদের সপ্তাহের প্রতিদিনই খোলা আছে আর কি।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে ঠিক আছে।
জি, এই যে একটা থাকতেছে শুরুতে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট খাট, ঠিক আছে?
তাহলে শুধুই খাট, খাট থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু ফুল বক্স। একটা থাকতেছে খাটের সাথে সাইড বক্স, সাইড বক্স, একটি থাকতেছে ওয়ার্ড্রোব, একটি থাকতেছে ওয়াল সুকেস, বিশাল সুকেস, মানে মানে মাথা নষ্ট করা ভাই সুকেসটা।
ওই যে সাইড বক্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, বাইরে বিশাল। এগুলো আমার ভাল লাগে, এগুলো আসলে ভালো লাগে, অনেক বড় শোকেস।
আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে, নিচে ডয়ার আছে।
আচ্ছা
আপনার ডিনার সেট কয়টা রাখবেন একদম অন্যরকম ভাবে।
আচ্ছা আচ্ছা, আসলে সুন্দর কিন্তু এটা। ওকে ভাই, তারপরে দেখবো আমরা একটা ভ্যানিটি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, মানে অসাধারণ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, তারপরে তারপরে
তারপর থাকতেছে একটি তিন পাল্লা আলমারি, আর এই আলমারির সাথে থাকতেছে আপনার ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট গিফট আইটেম।
ওয়াও, সবকিছু পেয়ে যাচ্ছি একদম ফ্রি।
হ্যাঁ, আর যাদের আবার গিফট ইয়া সোফা সেট আছে, সোফা সেট লাগবে না, ডাইনিং টেবিল নিতে পারবে ছয় চেয়ারের।
হুম হুম আচ্ছা, তাই ওয়াও।
জি
আচ্ছা, তো দর্শক আমরা একটু ডিটেলসে দেখবো, তারপর ইনশাআল্লাহ প্রাইস বলে দিবে। আশা করি যে প্রাইসে দিবে আপনারা এই প্রাইসে নিতে পারবেন আশা রাখছি ইনশাআল্লাহ।
জি জি,
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে ভাই?
গ্যারান্টি ভাই ত্রিশ বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি?
হ্যাঁ, তো ফার্নিচার মানে গ্যারান্টি, বুঝলেন না?
আচ্ছা ওকে ঠিক আছে। ওকে, তো যাই হোক, প্রথমে আমরা খাট দিয়ে শুরু করি একটু ডিটেলসে।
ঠিক আছে, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট খাট। এই খাটটা কিন্তু একবারে ফুল বক্স এবং লেগ পাকা হেড পাকা সেম ডিজাইন।
আচ্ছা ওকে,
আরেকটা কি জানেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ এসএস।
সেম ডিজাইন কি তাই?
জি হ্যাঁ, গ্লাস না, গ্লাসের দিন শেষ, এসএস এর Bangladesh, ঠিক আছে?
আচ্ছা, এস এস এর Bangladesh. ওকে, হুম, জার্মানি।
সম্পূর্ণ এসএস। এটা কিন্তু জার্মানি ভেলভেট কাপড় আর কি। জি, জার্মানি ভেলভেট, লেগ পাকা হেড পাকা সেম ডিজাইন, এবং খাটের সাথে কিন্তু ম্যাট্রেস থাকতেছে, চাদর বালিশ বালিশের কাভার থাকতেছে, এগুলো থাকতেছে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম, এগুলো থাকতেছে। আচ্ছা ঠিক আছে।
সঙ্গে থাকতেছে কিন্তু একটু দুই ডয়ারের সাইড বক্স, এই যে দুই ডয়ারের একটি সাইড বক্স থাকতেছে।
ওকে, সাইড বক্স তালা লক করা আছে একটাতে।
জি, তালা লক করা আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে দেখতে পাচ্ছি আমরা,
এখানে মেহমান আসলে বসতে পারবে আর কি, ঠিক আছে? থাকতেছে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ার্ডরোব, লাক্সারিয়াস মডেল, মানে কি সুন্দর লোগোটা দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু এগুলো কিন্তু অ্যাসেস করা, এসএস এর কাটিং আর কি, ঠিক আছে?
এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সম্পূর্ণ এসএস, আটা দিয়ে লাগানো, এখানে ছুটবে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ দেখেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই, জি সেম ফিনিশিং সেম কালার আর কি।
আচ্ছা ওকে, সেম ফিনিশিং করা আছে। ওকে,
এপাশে একটি পাল্লা আছে, ডয়ার আছে, ভিতরে গোপন ডয়ার, এবং ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নিচে হলো মেহগনি কাঠের পায়া দেওয়া।
তারপর
তারপর থাকতেছে আমাদের একটি সুকেস, অসাধারণ একটি সুকেস ভাই, এখন যার যেরকম লাগে সেরকমই দিয়ে দিচ্ছি আর কি, মানে সব ডিজাইন ম্যাচিং করে।
হুম হুম, ওকে,
দেখেন নিচে একটি ডয়ার আছে, এখানে কত সুন্দর একটা ডয়ার আছে, বড় ডয়ার, ডয়ার আছে, এই যে ডয়ারটা।
আচ্ছা।
আর এখানে আছে দুইটা পাল্লা, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, এখানে আবার ম্যাগনেট করা গ্লাস আছে, তাক আছে, এখানে দুইটা তাক আছে। মানে এটা সুকেসটা হলো ছয় ফিট, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা ওকে,
এটা কিন্তু আলাদা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা। ক্যারিং করতে সুবিধা আপনার, আটতলা দশতলা ক্যারিং করতে সুবিধা।
আচ্ছা, সব এসেছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ অ্যাসেসের গুলো দেখেন কত সুন্দর ডিজাইন, মানে ম্যাচিং করে আর কি, ঠিক আছে?
আচ্ছা, অনেক সুন্দর আসলে। আচ্ছা হ্যাঁ, হুম,
এটা হলো সুকেস পাচ্ছেন আপনারা। তারপর থাকতেছে একটা আপুদের একটা ক্রাশ করা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ভ্যানিটি পাবো।
আচ্ছা,
মানে এখানেও কিন্তু দুইটা পাল্লা আছে, একটি ড্রয়ার আছে, এখানে কিন্তু খোপ খোপ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় ড্রয়ার নিতে নিতে পারবে। মানে এখানে লাইটিংটা দেখেন কত সুন্দর ফ্রেম ডিজাইন করা আছে, এখানে কিন্তু লাইটিং আছে আর কি, এখানেও জ্বলে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছি ভিতরেও চলে, রাইট,
এই লাইটটা কিন্তু বাইরেও জ্বলে ভিতরেও জ্বলে। অন্ধকার যদি রুম থাকে তাহলে জিনিসটা ফুটবে আর কি বেশি আর কি আরো।
ওকে ওকে, ঠিক আছে।
তারপর থাকতেছে একটি তিন পাল্লা আলমারি।
একটা আলমারি, হ্যাঁ,
এই যে এটা কিন্তু আলাদা, এটা আলাদা পাট পাট করা যায় আর কি সুবিধার ক্ষেত্রে।
হুম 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 হুম,
এখানে কিন্তু তাক তাক আমাদের প্রতিটা আলমারিতে একই সিস্টেম তাক তাক করা আছে। এই পাশে তাক তাক আছে, এপাশে আছে কোট হ্যাঙ্গার, একটি ডয়ার, একটি শাড়ি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি,
আবার এপাশে আছে এই তাক তাক করা আছে আর কি, ঠিক আছে।
হুম, ওকে,
এই আলমারিটা হলো এদিকে পাঁচ ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট হাইট উচ্চতায়।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বেডরুম সেটের সাথে থাকতেছে কিন্তু আপনার এই সেগুন কাঠের ফাইভ সিটের sofa set gift item. জি হ্যাঁ, সব কিছু গিফট আইটেম, ঠিক আছে।
তাই এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে। আর ওমরা করার তো সুবর্ণ সুযোগ আছে, টিকিটটা একটা টিকিট পেয়ে যাবেন।
ওমরা করার সম্পূর্ণ সুযোগ থাকতেছে, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন আর কি, ঠিক আছে।
ঠিক আছে। তো রেজাউল ভাই, এখন প্রাইস কত দিবেন আজকে?
জি, এটা প্রাইস হলো দেড় লক্ষ টাকা ভাই, দেড় লক্ষ টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই যে যে পেজটি আছে নিউ মডার্ন ফার্নিচার পেজটি ফলো করলে দেখতে পাবেন কত টাকা প্রাইস কত কি।
একটু কমাইতে হবে, কমাইতে হবে ভাই,
এটা কিন্তু আপনি কি কমাবো ভাই, আসলে প্রাইস বেশি কমালে তো থাকে না পরে, কারণ সম্পূর্ণ ভাই এমডিএফ দিয়ে তো করা, এটা কিন্তু কোনো টেক্সের করা না, সম্পূর্ণ এমডিএফ দিয়ে করা।
প্রাইস কমাইতে হবে। না না দেন, একটু কমাই দেন। না বুঝতে পারছি, বুঝতে পারছি। আমি আবারও আবারও বোঝাই দর্শক, অনেকে অনেকে বাহিরে দেয় এটা আর ভেতরে দেয় হচ্ছে এইটা, তো সাবধান, এটা ভিতরে দিলে দামটা অনেক কম।
জি জি এটা হ্যাঁ
আর ওনাদের কিন্তু ভেতরে বাইরে দুইখানে এটা আছে, এই যেটা একদম কাঠ।
জি।
ওকে,
আর একটা জিনিস আমি বলি, এই ভেলভেটের কালার যদি কেউ পছন্দ মানে অন্যটা চান, এটা কিন্তু সেই কালারটা যেটার সাথে ম্যাচিং আছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন আর কি, জি যে কোনো কালার ম্যাচিং করে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে আর কি, অথবা সরাসরি চলে আসবেন শোরুমে আর কি।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। প্রায় ভাই প্রাইস কমান, প্রাইস কমান।
জি, এটা প্রাইস আসলে আমি ওরকম দামাদামি করবেন না, ভিডিও রিকোয়েস্ট একটাই বললাম আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম,
ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, যেখানকার যে ভাড়াটা সেখানকার সেই ভাড়া দিতে হবে।
আচ্ছা,
আর অর্ডার করার নিয়মটা, যদি মাল রেডি থাকে তাহলে এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, শুধু নাম ঠিকানা দেবেন চলে যাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর যদি রেডি না থাকে আপনাকে অর্ডার করতে হবে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা, কারণ এটা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার করবেন, ভিডিও কলের মাধ্যমে না দেখে কেউ অর্ডার করবেন না।
ঠিক আছে, ওকে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি
তো ভাই আপনাদের ঠিকানা বলে দিয়েছেন?
হ্যাঁ, ও ঠিকানা দিচ্ছি। এটা কিন্তু অর্ডার দিলে মিনিমাম এক সপ্তাহ অর্ডার আগে অর্ডার দিতে হবে, মিনিমাম পাঁচ সাত থেকে দশ দিন অর্ডার সময় দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে আর কি।
তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি ওকে, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ।